আজ আমরা ভাদুরিয়া দারগা বাগানে এসেছি। এই বাগানটি উত্তরবঙ্গের সবথেকে পুরাতন বাগানগুলোর মধ্যে অন্যতম। বাগানটিকে ঘিরে রয়েছে অনেক লোক গল্পকাহিনী। আমরা আজ আপনাদের এই বাগানটি ঘুরে ঘুরে দেখাব। জানা যায় এই বাগানটি আঠারোশো ষাট সালে রমিছ নামে এক দারগার হাতে প্রতিষ্ঠিত হয়। এই বাগানের বেশিরভাগ গাছগুলো আম গাছ। রমিছ দারগা আম পাহারা দিতেন। এক পর্যায়ে তিনি এই বাগানের ভিতরেই প্রথমে ছোট একটি ঘর বানিয়ে নিজে একাই বাস করতেন। পরবর্তীতে সহপরিবারে এই বাগানে বসবাস করেন। বাগানটির মূল আকর্ষণ শতবর্ষী বিশাল বিশাল আমগাছগুলো। এই আমগাছগুলো দেখতে আসলেই আপনি ভুলেই যাবেন আপনি কোথায় আছেন। আপনার মনে হবে আপনি একশত বছর আগেকার কাল্পনিক কোনো আমবাগানে আছেন।